বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার ছাদ কৃষি থেকে আপনাদের সাজনার কর্নার থেকে স্বাগত জানাচ্ছি। বারো মাসি সাজনা আমার একটি কর্নার গড়ে তুলেছি আমি। এখানে আল্লাহর রহমতে আপনারা একটু যদি লক্ষ্য করেন তো প্রচুর পরিমাণে যে সাজনা আছে সেগুলি গাছে দেখবেন। এখান থেকে সবই দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ। এবছর আমি সাজনার কণাটি ভাগ করে দেওয়ার কারণে আমার সবচেয়ে উপকার হয়েছে যে প্রচুর পরিমাণে ফুল হয়েছে এবং বেশ ভালো মানের ফলন হয়েছে। এর মূল কারণ যে পরাগায়ন হওয়ার জন্য তারা যেই ফুলগুলি এখানে আছে, মৌমাছি আছে, ভ্রমর আছে, তারা প্রাকৃতিকভাবে কাজ করেছে এবং কাজ করে স্বাচ্ছন্দ্য বোধ করেছে। যে একই জায়গার মধ্যে তারা ঘুরে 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 সেই পরাগায়নগুলি করেছে। এখানে ছোট্ট একটি সাজনা গাছে দেখবেন প্রচুর পরিমাণে ফুল। সাজনা গাছের সবচেয়ে বারো মাসি সাজনা গাছের সবচেয়ে বড় গুণ, গাছে থাকবে ফুল, সাজনা না হয় ফুল। এইটি আমি আমার ফেসবুকে বিভিন্ন সময় লিখতাম, তবে এই বছর সেটি ভুল প্রমাণ হয়ে গেছে। একই সাথে গাছে সাজনাও আছে, ফুলও আছে এবং প্রচুর পরিমাণে সাজনা এই বছর হয়েছে। আমরা নিয়েছি, তুলেছি, খেয়েছি এবং কিছু বীজ করার জন্য আমি রেখে দিয়েছি, যেগুলি আমার আগামী দিনে কাজে লাগবে। এই সাজনা গাছগুলি মূলত দুই ব্যক্তি আমাকে বীজ দান করেছিলেন। প্রথম আমাদের সম্মানিত সদস্যা মাজেদা কায়ুম আপা এই সাজনা গাছের বীজ আমাকে দিয়েছিলেন। উনি ওনাকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এই সাজনার জাতটি কোত্থেকে আপনি নিয়েছেন। যখন আষাঢ় মাস ছিল তখন ওনার কাছে প্রচুর পরিমাণে সাজনা ছিল। তখন উনি বলেছিলেন যে ওনার মা পাঠিয়েছেন ময়মনসিংহ থেকে। আরেকটি সাজনা, ফিঙ্গার সাজনা, যেটি কর্ণাটকের ইন্ডিয়ান নুরুজ্জামান ভাই দিয়েছিল, সেটি আমি বিভিন্ন সময় ইভেন্টে আপনাদেরকে দিয়েছি। এটি অনেক অংশে একটু লাল লাল হয়, পরে সবুজ হয়ে যায়। গাছটি ছোট থাকতে লাল দেখা যায়, তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে সবুজ হয়ে যায়। তা আমরা যারা ছাদ কৃষি করি, আল্লাহ পাক যাদেরকে তৌফিক দিয়েছেন, আমি আশা করি আপনারা সকলেই আপনাদের নিজের ছাদ কৃষিতে অন্তত বারো মাসি সাজনাগুলি চাষ করবেন। সেই উনিশশো আঠারো দুই হাজার আঠারো সালে এই দুই এক আপু এবং এক ভাইয়ে যে সাজনা দিয়েছিল, আমরা উনিশশো দুই হাজার উনিশ সালে প্রথমেই আমাদের গ্রুপে এই সাজনার বীজগুলি আমরা একটি করে বীজ দিয়েছিলাম ঢাকা এবং চট্টগ্রামে। এরপরে আমি অবশ্য আমাদের ঢাকায় প্রচুর পরিমাণে চারা করে দিয়েছি বিভিন্ন ইভেন্টে, এবং আগামী দিনে আবার এই প্রোগ্রামটি আমরা চালু করব। সাজনা দুইটি বা তিনটি শিখি শিখাই অনুষ্ঠানে সাজনার চারা দেওয়ার চেষ্টা থাকবে। যাদের ছাদ কৃষিতে সাজনা নেই, নিতে আগ্রহী, তারা আমাদের গ্রুপের সাথে সম্পৃক্ত থাকলে ইনশাল্লাহ আশা করি আপনারা আমাদের গ্রুপের মাধ্যমে শিখি শিখাই যে অনুষ্ঠান হয় তার মাঝ থেকে এই সাজনার চারা সংগ্রহ করতে পারবেন। আমরা আগে যেভাবে দিতাম আমি এখন সেভাবে দিই না। আমি প্রত্যেকটি জিনিস এখন শিখি শিখাই অনুষ্ঠানের মাধ্যমে দিয়ে থাকি। এতে একসাথে অনেকে আসবেন এবং উপকৃত হবেন এবং গাছটি কীভাবে রোপণ করবেন সেই বিষয়গুলি আমি ওই অনুষ্ঠানে বলি, যার কারণে আপনি গাছ নিয়ে মেরে ফেলবেন সেই কথাটি আমাদেরকে শুনতে হবে না। আমি প্রথম দিকে সাজনা গাছ, বারো মাসি সাজনা গাছ ইভেন্ট ব্রাক নার্সারি থেকে কিনেছি, হীরা নার্সারি থেকে কিনেছি, কিন্তু সেটি হয়নি। এবং বিভিন্ন ইভেন্টে থেকেও আমরা বারো মাসি সাজনার চারা পেয়েছি, সেটিও হয়নি। সবই মৌসুমি সাজনা হয়ে গেছে, যদিও বলেছিল বারো মাসি সাজনা, তবে সেভাবে হয়নি। আলহামদুলিল্লাহ এক বোন এবং এক ভাইয়ের সহযোগিতায় আমরা আমাদের গ্রুপ থেকে এই কাজটি এখন সম্পূর্ণ সুন্দরভাবে করার চেষ্টা করতেছি এবং আমরা এগিয়েও নিচ্ছি যে বারো মাসি সাজনা। অনেকে বলে যে আমরা আগে দিয়েছি বা অমুক আগে দিয়েছি, আমি সে কথাটি বলতে চাই না। আমি উনিশ সালের প্রথমে যেই আমাদের গ্রুপের নাম ছিল তখন সবুজের ছোঁয়ায় নিজের বাগানের আঙ্গিনায়, সেই প্রথম ইভেন্টে আপনারা ইচ্ছা করলে দেখে নিতে পারবেন। উনিশ দুই হাজার উনিশ সাল থেকে আমরা এই সাজনার চারাগুলি দিতেছি, বীজগুলি দিতেছি এবং এখন ধারাবাহিকতাভাবে দিয়েই যাচ্ছি। কেউ বিভিন্নভাবে সংগ্রহ করে, অনেক সময় আমার ছাদ কৃষিতে আমার বন্ধুবান্ধব যারা আসেন তাদেরকেও আমি এই গাছগুলি উপহার দিয়ে থাকি। আর যারা আমাদের গ্রুপের সদস্য আছেন তাদেরকে আমরা ইনশাআল্লাহ শিখি শিখাই অনুষ্ঠানের মাধ্যমে এই বারো মাসি সাজনার যেই চারাগুলি আছে সেগুলি আমরা আগামী শিখি শিখাই আটে দেব। এবং আপকামিং যেই শিখি শিখাই সাত আছে সেই সেখানে একটি লোকায়িত অনিয়নের চারা আছে, সেগুলি দিব। আমি উনিশ দুই হাজার আঠারো সালে অনিয়ন চিপসের চারা করেছিলাম এবং নিজের ছাদ কৃষিতে করেছিলাম, কিন্তু অজ্ঞতার কারণে সেই চারাগুলি তখন আর রক্ষা করতে পারি নাই। এখন আলহামদুলিল্লাহ দিনও শেষ হয়েছে, অভিজ্ঞতাও বেড়েছে। আগামীতে যখন আমরা এই চারাগুলি শিখি শিখাই সাথে দেব, আপনাদেরকে এর দুর্বলতার দিকটাও বলে দিব, সবলতার দিকটাও বলে দিব। দুইটা দিক আছে এখানে, এই দুইটা দিকই আপনাদের সামনে উপস্থাপন করব। আর এই যে বারো মাসি সাজনা দেখছেন, সেগুলি সবাই সংগ্রহ করার চেষ্টা করবেন। যখন যে ইভেন্টে আমরা দেই তখন আমরা ডিক্লারেশন থাকে আমরা একশো জনকে দিব বা একশো বিশ জনকে দিব, সেই অনুযায়ী আমরা রেজিস্ট্রেশন করে এই এর সাথে আরও অনেক কিছু দিয়ে থাকি। আপনারা ইনশাল্লাহ আমাদের এই ছাদ কৃষির সাথে অংশগ্রহণ করে এই সাজনার চারা নিতে পারবেন। যারা আমার ইউটিউবের সদস্য আছে তারা যদি এই ছাদ কৃষির জন্য বারো মাসি চারা নিতে চান তাহলে সবুজের ছোঁয়ায় বাংলাদেশ গ্রুপের সদস্য হতে হবে। সদস্য হয়ে আপনারা এই গ্রুপের সাথে সম্পৃক্ত থাকবেন এবং আপনার ছাদ কৃষির বিভিন্ন শাক শাক সবজি ফল ফুলের ছবি পোস্ট করবেন। নিয়মিত সদস্যরা আমাদের গ্রুপে অগ্রাধিকার থাকে এবং নতুন যারা আসেন আমরা পঞ্চাশ পার্সেন্ট পুরান সদস্য নেই এবং পঁচিশ পঞ্চাশ পার্সেন্ট আমরা নতুন সদস্য নিয়ে আমাদের এই অনুষ্ঠানটি আয়োজন করি। আপনার কষ্টের বাগান সৃষ্টির আনন্দে ভরে উঠুক এই শুভকামনা নিয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।